Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব মৌরলা মাছের বাটি চচ্চড়ি। এই মৌরলা মাছের বাটি চচ্চড়ি রান্না করা খুবই সহজ এবং গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে দেখে নেই মৌরলা মাছের বাটি চচ্চড়ি কিভাবে রান্না করা হয়।
মৌরলা মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য প্রথমে আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে এখানে একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এগুলি দিয়ে দেব। এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ।
লবণ দিয়ে পেঁয়াজটিকে ভালোভাবে মেখে নেব।
পেঁয়াজটিকে হাত দিয়ে ডলে ভালোভাবে নরম করে নিতে হবে। দেখো পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন এই পেঁয়াজ মাখাটার মধ্যে এখানে আমি 200 গ্রাম মৌরলা মাছ নিয়েছি। মাছটি আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব। এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এগুলি দিয়ে দেব। যে যেমন ঝাল পছন্দ করেন সেইভাবে বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন।
আর এখানে একটা টমেটোর অর্ধেক কেটে নিয়েছি। টমেটোটিকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু মাছের পরিমাণ কম, এই জন্য আমি একটা টমেটোর অর্ধেক কেটে নিয়েছি। এগুলি দিয়ে দেব।
1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর এখানে আমি 2 চামচের মতো শস্য মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, এগুলি দিয়ে দেব।
এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা মাখার সময় যেহেতু লবণ দিয়ে মেখেছি, পরিমাণটা কম দেব। দিয়ে দেব কুচানো ধনেপাতা।
এখন সবগুলি উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এইভাবে মৌরলা মাছ রান্না করলে গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। যারা খাননি তারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে।
সবগুলি উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা টিফিন বক্স নিয়েছি, এর মধ্যে মাছগুলি আমি ঢেলে নেব। এখন এই বাটির মধ্যে 2 থেকে 3 চামচের মতো সর্ষের তেল দেব। সাদা তেল দেবেন না, সর্ষের তেল দিয়ে এই বাটি চচ্চড়িটা করতে হবে, না হলে খেতে ভালো লাগবে না।
এখন মাছের সঙ্গে তেলটিকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবারে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। বেশি জল দেব না, বেশি জল দিলে খেতে ভালো লাগবে না।
সবগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি বাটির মুখটা লাগিয়ে নেব।
আমি একটা কড়াইতে জল দিয়ে বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন এই টিফিন বক্সটা আমি এই জলের মধ্যে বসিয়ে দেব। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন টিফিন বক্সটা পুরোপুরিভাবে ডুবে না যায়, হাফ ডুবে থাকে। এখন চুলার আঁচটা কমিয়ে 16 থেকে 17 মিনিট ঢেকে রাখবো। 16 থেকে 17 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা সরিয়ে নেব। এখন টিফিন বক্সটা নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে খুলে দেখব কতটুকু মাছটা সিদ্ধ হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে মৌরলা মাছের বাটি চচ্চড়ি। গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। আমার এই মৌরলা মাছের বাটি চচ্চড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।